আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে একটা সিম্পল marksheet তৈরি করতে হয়। আর আমি যে অফিস ভার্সনটি ব্যবহার করছি সেটা অফিস 2021। আর 21 যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা আমার ইন্ডি স্ক্রিনের একটা ভিডিও দিয়ে দেবো, সেখান থেকে দেখে ডাউনলোড করে আপনারা অ্যাক্টিভ করে নেবেন। তাহলে চলুন আমরা আমাদের প্রজেক্টে ঢুকি। তা প্রজেক্টে ঢুকলাম, এই যে এবার দেখতে সিম্পল একটা marksheet আছে, এটা টোটাল নাম্বারের ভিত্তিতে আমি কিন্তু বের করব। তো টোটাল নাম্বারটা আমি বের করছি আগে থেকে। এখন এই জায়গার শর্ত হলো কি, কেউ যদি 100 অর্থাৎ 250-এর উপর অথবা সমান পায় তাহলে ফার্স্ট, আর যদি 200 পায় তাহলে পাবে সেকেন্ড, আর যদি 150 হয় তাহলে সেভাবে থার্ড, আর অন্যথায় মনে করেন ফেল অথবা পাস এরকম আসবে। তাহলে আমি কি দিলাম যে সমান ইফ, ইফের উপর আমি আগে একটা ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো তারপর ট্যাব আছে লজিক্যাল টেস্ট। লজিক্যাল টেস্ট হচ্ছে কার উপর আমি এই শর্তটা দেবো, সেটা হচ্ছে কি আমি এই যে টোটাল নাম্বারের উপর। তা এই সংখ্যাটা যদি কি হয়, আমি বললাম যে 250-এর থেকে যদি বড় অথবা সমান হয়, বড় অথবা কি হয় সমান হয়, তাহলে আমি এই জায়গায় সমান দিয়ে দিলাম, সমান বড় অথবা সমান হয়, তাইলে সে হবে কি ফার্স্ট, সে হবে কি ফার্স্ট হবে। আর যদি সে যদি সে এই সেলটা যদি কি হয় 200 থেকে ছোট অথবা সমান, বড় অথবা সমান হয়, বড় অথবা কি সমান হয়, তাইলে সে হবে কি, আমি দিয়ে দিলাম যে তুমি সেকেন্ড হবে। তাহলে এই জায়গা দেওয়ার পরে সেকেন্ড দিয়ে দিলাম আমি সেকেন্ড। এরপরে আর একটা শর্ত দিয়ে থার্ডের একটা শর্ত ট্যাব লজিক্যাল টেস্ট, এই সেলটা যদি আপনার কত থেকে 150 থেকে বড় অথবা সমান হয়, তাহলে সে হবে কি আপনার সে হবে থার্ড, কি দিলাম থার্ড দিয়ে দিলাম। আর অন্যথায় দিলাম ফেল, অন্যথায় কি আমি যদি ফার্স্ট সেকেন্ড থার্ড রাখবো, আর অন্যথায় কি ফেল, তাহলে এই জায়গায় দিলাম ফেল। তাহলে এই জায়গা দেওয়ার কারণে আমি কি করলাম, এই জায়গায় আসলাম, আসার পরে ইন্টারপ্রেস করবে, ইনভার্টেড কমা দিয়ে ইন্টারপ্রেস করবো। ইন্টারপ্রেস করার পরে এরকম একটা মেসেজ আসলো, কারণ আমি লাস্টের ব্র্যাকেট লাগবে, সেই ব্র্যাকেটগুলো দিই নি, তাহলে আমি ইয়েস করে দিলাম, অটোমেটিক সে কিন্তু নিয়ে নিল, এ হয়ে গেল কি থার্ড হলো। এখন এই জায়গায় আসার পর আমি যদি এই জায়গা থেকে ফিল হ্যান্ডেল করে দিই, এই জায়গায় ফিল হ্যান্ডেল, ওকে দেখতে পাচ্ছেন এই দুজন কিন্তু ফেল এবং এই দুজন হচ্ছে কি সেকেন্ড। তো এইটা হচ্ছে কি বেসিক একটি marksheet. আমার মার্কশিটের উপর অনেকগুলো টিউটোরিয়াল আসবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বার অন করে রাখুন। নোটিফিকেশন বার অন করে রাখলে কী হবে যে আমি যদি কোনো ভিডিও আপলোড করি সেই ভিডিওটা আপনার কাছে কিন্তু অনায়াসে কিন্তু চলে যাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার অফিস অ্যাপ্লিকেশনের উপর লেখা বেসিক টু অ্যাডভান্স বই অথবা অ্যাপ যদি কেউ নিতে চান, আমার ভিডিও ডিসক্রিপশনে নাম্বার এবং টেলিগ্রাম নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। আমার অ্যাপসের একটি ডেমো ভিডিও আপনাদের কাছে শেয়ার করতেছি, তাহলে চলুন দেখে নিই।
আচ্ছা চলুন, দেখতে পাচ্ছেন যে আমার মোবাইল স্ক্রিনটা কিন্তু দেখা যাচ্ছে। তো এবার আমি আমার অ্যাপসটা একটু আপনাদের সামনে একটু ওপেন করি। ওকে, এটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে প্রথমে আপনার লগ ইন পেজটা কিন্তু চলে আসছে। এখানে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, সেটা আপনি প্রথমে যে কাজটি করবেন, নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ, এই যে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে আপনি এই জায়গায় ইমেল অ্যাড্রেসটা দেবেন, ইমেল অ্যাড্রেস এবং এই নিচে যে পাসওয়ার্ডটা দেবেন, আপনার এই 8 ডিজিটের একটা পাসওয়ার্ড দেবেন। আপনি এই জায়গাটা জিমেল নাম্বার দিয়ে জাস্ট সিম্পলি কী করবেন, সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে কিন্তু আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যায়। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাওয়ার পরে আপনি সাইন আপে ক্লিক করবেন, মানে সাইন ইনে ক্লিক করবেন, সরি সাইন ইনে ক্লিক করার পরে এরকম আসবে। যেহেতু আমার আগে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা, সেই জায়গায় আমি আমার নামটা লিখে দিলাম। ওকে, এদিকে আসার পরে আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আমার 8টা ডিজিট অথবা আপনি ভ্যালু যেটাই দেন, যে কোনো 8টা দেওয়া লাগবে পাসওয়ার্ড সর্বনিম্ন। 8টা দেওয়ার পরে আপনি আমার এটা ক্লিয়ার দেওয়ার পর আপনি সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে কি, আমি প্রথমে দেখাই যে দেখতে পাচ্ছেন Word, Excel, Access, PowerPoint, Photoshop, board করছেন এবং অন্যান্য যে ইয়াটা আছে সেটি কিন্তু দেখতে পাচ্ছেন। তো এই জায়গায় আসার পরে আপনি প্রথমে ওয়ার্ডে আসেন। ওয়ার্ডে প্রথমে দেখতে পাচ্ছেন বুক এবং টিউটোরিয়াল। আপনি যদি বই দেখতেছেন এখান থেকে বই কিন্তু দেখতে পারবেন যে বইতে কী কী আছে সেগুলো কিন্তু অনায়াসে কিন্তু দেখতে পাবেন, বাংলা ইংরেজি সব টাইপিং এর ভিতরে পাবেন। এরপরে আসেন টিউটোরিয়াল। এই জায়গায় আপনি ওয়ার্ডের যে টিউটোরিয়ালগুলো আছে সবগুলো এই জায়গায় কিন্তু পাবেন। ওয়ার্ডের ফুল টিউটোরিয়াল আমি আপলোড করে দিয়েছি, একে একে ওয়ার্ড, Excel, এক্সেস, পাওয়ার পয়েন্ট সবগুলোতে আসবে। এই জায়গায় আপনার নেট স্পিড বা যদি ভালো থাকে একটু দ্রুত ওপেন হবে, নাহলে একটু লেট করতে হবে। দেখতে পাচ্ছেন যে পুরো ওয়ার্ডের যে প্লে লিস্টটা সেটি কিন্তু এই জায়গায় দেখতে পাবেন। এরপরে আমরা আসি একটু ব্যাকে এসে, আসার পরে এক্সেলের ভিতর যদি দেখছেন Excel বুক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে Excel বুক প্রতিটা কাজ কিন্তু আপনার চিত্র আকারে এবং ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছে। আর এর উপরে টিউটোরিয়াল আপনারা পেয়ে যাবেন। এই যে ভিডিওর টিউটোরিয়ালের উপরে আসার পরে ক্লিক করবেন, এখানে আপনি কিন্তু পেয়ে যাবেন। আস্তে আস্তে এই জায়গায় যে ভিডিও নতুন কোনো ভিডিও আপলোড করলে এখানে চলে আসবে। এরপরে আসেন এক্সেসে ওরকম দেওয়া আছে বই এবং টিউটোরিয়াল। আপনার টিউটোরিয়ালে ক্লিক করলে টিউটোরিয়াল দেখতে পাবেন, বইও দেখতে পাবেন। এরপর আছে ফটোশপের কাজ আছে, দেখতে পাবেন Photoshop tutorial, Photoshop install system, সব ভিডিও টিউটোরিয়াল এই জায়গায় কিন্তু একটা অ্যাপসের ভিতরে কিন্তু অনেক সুযোগ সুবিধা আপনারা কিন্তু পাচ্ছেন শুধুমাত্র 400 টাকার বিনিময়ে, ঠিক আছে। তো এই জায়গায় উইন্ডোসে যদি আমি ক্লিক করি, উইন্ডোসে ক্লিক করলাম। আর উইন্ডোসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে উইন্ডোজ কীভাবে সেট আপ দেয়, উইন্ডোজ 11 যেগুলো আছে পার্টিশন, এগুলো কিন্তু কীভাবে পেন ড্রাইভ বুট করে সেটার ভিডিও কিন্তু দেওয়া আছে। আপনি ক্লিক করলে সিম্পলি কিন্তু আপনি দেখতে পারবেন যে উইন্ডোজ কীভাবে বুট করে সেটা কিন্তু অনায়াসে কিন্তু দেখতে পারবেন।
এরপরে আমি যে কাজটি দেখাবো সেটা হচ্ছে কি, আপনি যদি কোনো কাজ এরপরে বিজয় কীভাবে ইনস্টল দেখেন, বিজয় ইনস্টল এবং অফিস ইনস্টল দুটোই ক্লিক করলে আপনি সেই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এরপর হচ্ছে আপনি বইয়ের ভিতরে যে কাজটা আপনি খুঁজতেছেন, মনে করেন সাপোজ যদি আপনি কারেন্ট বিল খোঁজেন, CUR এই যে কারেন্ট বিল দিলে পরে এই জায়গায় কিন্তু আপনি বেসিক টু অ্যাডভান্সের যে কারেন্ট বিলটা তৈরি করতে সেটা কিন্তু পেয়ে যাবেন। আবার যদি আপনি রেজাল্ট ক্লিক করেন, আর ESL marksheet, marksheet দিয়ে ক্লিক করবেন, এই যে marksheet টা কিন্তু অনায়াসে চলে আসবে। আবার যদি ফটোশপের কোনো pic, one line picture, one line pic crop বা PIC দেখতে পাচ্ছেন, পিক এ পাসপোর্ট সাইজ এবং স্ট্যাম্প সাইজ পিকচার, এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অটোমেটিক কিন্তু সার্চ করে কিন্তু আপনি এই জায়গায় কাজটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে আসেন রেজাল্ট, যদি কোনো রেজাল্ট দেখতে চান এই জায়গায় দেখছেন PSC, তারপরে উন্মুক্ত, SSC, web result, এবারে NID card download এবং বার্থ রেজিস্ট্রেশন চেক এ জায়গায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে ন্যাশনাল ইউনিভার্সিটির যে অ্যাডমিশন এবং form fill up, result, picture crop এটা কিন্তু আছে। এরপরে আসার পরে আপনি অনলাইনে অ্যাডমিশন অর্থাৎ বিভিন্ন ভার্সিটিতে যে অ্যাডমিশন আছে, গুচ্ছ আছে, ঢাকা ইউনিভার্সিটি লিঙ্ক, আপনি এটা ক্লিক করলে কিন্তু সেই জায়গায় সেই সব ইউনিভার্সিটিতে কিন্তু অনায়াসে কিন্তু ঢুকে যেতে পারবেন। আবার যদি পিকচার ক্রপ করা দরকার, পিকচার রিসাইজে ক্লিক করবেন, পিকচার রিসাইজে ক্লিক করলে আপনি কিন্তু এই জায়গায় অনায়াসে কিন্তু আপনাকে নিয়ে আসবে। হ্যাঁ, এরপরে আসার পরে আপনি যদি এই জায়গায় আসার পরে ইউটিউবে ক্লিক করেন, ইউটিউবে ক্লিক করলে কিন্তু আপনি আমার ইউটিউব চ্যানেলের ভিতরে চলে আসবেন। হ্যাঁ, তো এবারে আসার পরে আপনি যে কাজটি করবেন, একটু ব্যাকে চলে আসি। আচ্ছা, ব্যাকে আসলাম। আসার পরে দেখছেন পাসপোর্ট সাইজে যদি পিকচার ক্রপ এই জায়গা আছে ইউটিউব, আমাদের ফেসবুক পেজ আছে। এবার কন্ট্যাক্ট আছে, দেখেন কন্ট্যাক্ট আছে, যদি আমি ক্লিক দিই আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে কিন্তু যোগাযোগ করে আপনার সমস্যার সমাধান করে নিতে পারবেন, অথবা আমার স্ক্রিনে থাকা যে নম্বরটি আছে সেটাতে ফোন দিয়ে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। আর যদি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোন বিষয়ের উপর আমরা টিউটোরিয়াল পেতে চান অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আর বই এবং অ্যাপসের মূল্য আছে 400 টাকা এবং বইয়ের মূল্য আছে 600 টাকা। কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। আর যদি আপনাদের এই টিউটোরিয়ালটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।